হ্যাঁ প্রিয়, আমি জানি না কোথা থেকে শুরু করব, কারণ তোমার প্রতি আমার অনুভূতি ভাষায় প্রকাশ করা অনেক কঠিন। তবে এই চিঠির মাধ্যমে আমি তোমার কাছে আমার মনের কথা বলতে চাই। তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত সবচেয়ে সুন্দর সময়। তুমি যখন আমার পাশে থাকো তখন আমি সবচেয়ে সুখী মানুষ হিসাবে মনে করি। তোমার সাথে আমি সারাটা জীবন এভাবেই কাটাতে চাই। আমরা ভালোবেসে দুইজনের হাত ধরে অনেক পথ চলতে চাই। তুমি কি আমার হাতে হাত রেখে চলতে চাও? তোমার সাথে এক জীবন নয়, আমি সাত জনম কাটানোর স্বপ্ন দেখি। আশা করি আমাদের এই পথ চলা কোনো দিন শেষ হবে না। তুমি আমার সাত জনমের সঙ্গী হবে। আমি তোমার কখনো হাত ছুঁয়ে দেখিনি, একসাথে কখনো বৃষ্টিতে ভিজিনি, তবুও তোমাকে ভালোবাসি। তোমাকে আমি সাত জনম চাইব। ভালোবাসা হলো দুটি হৃদয়ের মিলন, যা তৈরি করে এক অটুট বন্ধন। ভালোবাসা মানে শুধু হাতে হাত রাখা নয়, বরং কোনো অভিযোগ ছাড়াই পাশে থাকা। তোমাকে আমি সত্যি অনেক ভালোবাসি, অভিনয় করি না। তুমি ভেবো না আমি তোমাকে আমি প্রয়োজন মনে করি।
তুমি আছো আমার হৃদয় জুড়ে। তোমাকে কতটা ভালোবাসি বলে বা লিখে বোঝাতে পারবো না। বোঝার একটা পবিত্র মন দরকার। ভালোবাসা হলো একটি অমূল্য সম্পদ, যা সবার জীবনকে সুন্দর করে তোলে। ভালোবাসা হচ্ছে সুরের মতো, যা হৃদয়ে সর্বক্ষণ বাজে। মানুষ যখন সত্যিকারের ভালোবাসার ছোঁয়া পায়, তখন তার জীবন আলোকিত হয়ে ওঠে। তোমাকে ভালোবেসে আমি একজন উদাহরণ দেওয়ার মতো মানুষ হতে চাই, যেন যে কেউ তোমাকে দেখিয়ে আমাদের ভালোবাসার কথা বলে যায়। তোমার ভালোবাসা আমার জীবনে না পেলে ভালোবাসা কী জিনিস তা আমার বোঝা হতো না। তোমার জন্য আমাদের ভালোবাসার এক চিঠি, যা আমি অন্তরের ভাষা দিয়ে লিখি। আমার জীবনে সেই মানুষটাকে দরকার, যার কাঁধে মাথা রেখে নির্ভয়ে জীবন কাটিয়ে দিতে পারি। ভালোবাসা হলো এক কবিতা, যা লেখা হয় অন্তরের অনুভূতিতে, হৃদয়ের গভীর থেকে আসা ভালোবাসা, যা কখনো শেষ হয় না। আমার ভালোবাসা, তুমি আমার দুনিয়ার সুখ, তুমি আমার নিঃশ্বাস বেঁচে থাকার। যেমন নিঃশ্বাস ছাড়া মানুষ বাঁচতে পারে না, ঠিক তেমন তোমার ভালোবাসা ছাড়া আমি বাঁচতে পারবো না। তুমি আমার মায়া।